ইউনুস যে দুর্নীতি করেছে, সে যে একটা চোর, সেটা যে ছ্যাঁচড়া ডাকাত, এইটা মানুষকে জানানো। আমি এভিডেন্স দিয়ে জানাচ্ছি, এই জাহাঙ্গীরকে তার সমস্ত অপকর্মের জবাব দিতে হবে এবং বিচার কাহাকে বলে, কত প্রকার ও কি কি, জাহাঙ্গীর সেটা দেখবে। দলীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদির জায়গাতে মাননীয় প্রধানমন্ত্রী তিনি তার বাণী ভাষণ সেগুলো তো দিচ্ছেনই। একইভাবে আপনি দেখবেন যে আমাদের যে দপ্তর সম্পাদক যিনি আছেন, আগের মতো করে কিন্তু ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, তিনি বিভিন্ন সময় মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে তিনি কিন্তু বিবৃতি আওয়ামী লীগের পক্ষ থেকে সেটা দিচ্ছেন। সেটা হচ্ছে বিবৃতির জায়গাটাতে একজন দপ্তর সম্পাদক যেই তার দায়িত্ব পালন করেন তিনি কিন্তু সেটা করছেন। এছাড়াও মুখপাত্রের জায়গা যদি বলেন, আপনি এককভাবে মুখপাত্র দেখতে চেয়েছেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটি দলের একটা সংকটকালীন সময়। এখানে যে জিনিসটা হয় সেটা হচ্ছে, আপনি এই জিনিসটা বুঝবেন, আপনারা যেভাবে জিনিসটাকে সহজভাবে বলছেন সেটা সেটা হলে ধরা যাক যে আমাদের নানক ভাই, আমাদের জাহাঙ্গীর কবির নানক ভাই, আমাদের প্রিয় ভাই, উনি যখন ধরেন একটা ব্যাপারে নেত্রী তাকে নির্দেশ দিয়েছেন বলার জন্য, উনি কিন্তু দলের একজন মুখপাত্র। আমাদের নাসিম ভাইকে কখনো কখনো বলতে দিয়েছেন, আমাদের আরাফাত ভাইকে তিনি বিভিন্ন রকমের কথা বলতে দিয়েছেন। তো যেটা হয় আর কি, যে দলের কেউ কথা বললো, পরের দিন তার বিরুদ্ধে পঞ্চাশটা মামলা, বিভিন্ন জায়গাতে মামলা, তার বাড়ি ঘর হামলা, লুটপাট। আপনি দেখেছেন আমাদের মাননীয় মেয়র সিলেট সিটি কর্পোরেশনের আমাদের আনোয়ারুজ্জামান, সবার শ্রদ্ধেয় ব্যক্তি আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি দলের হয়ে ডে ওয়ান থেকে কথা বলছেন। তিনি কথা বলা শুরু করেছেন, তার বাড়িঘর এটা মানে পাঁচবারের জায়গাতে হামলা করেছে। আমাদের ছাত্রলীগের যিনি সভাপতি আছেন সাদ্দাম হুসেইন, তার বাড়ি সেকেন্ড টাইম তার বাড়ি পুড়িয়ে দিল। তো এইভাবে এককভাবে জিনিসটা না করে বাংলাদেশ আওয়ামী লীগের স্ট্র্যাটেজি হচ্ছে একাধিক ব্যক্তি কিন্তু কথাবার্তা বলছে এবং তার নেতা কর্মীরাই এখন কিন্তু মুখপাত্র। আজকে আমি যে কথাটা কথাবার্তা বলছি, আপনার মনে হয় যে আমি আপনি আমার কথা শুনলে বুঝবেন, অনেক বক্তব্য অনেক কিছু আমরা নেত্রীর ইনস্ট্রাকশন নিয়েই বলছি, কিন্তু আমরা কি দলের কোনো পদধারী? আমরা কি দলের কোনো এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম? না। আওয়ামী লীগ দলটাই এমন। আওয়ামী লীগের সংকট তো তাদেরকে আমরা এককভাবে কারোর উপরে প্রেশার পড়তে আমরা দিচ্ছি না এরকম সংকটকালীন সময়। ফলে মানে আমার কাছে আমার কাছে বাংলাদেশ আওয়ামী লীগের স্ট্র্যাটেজিটা খুব পরিষ্কার, সেটা হচ্ছে এককভাবে কোনো জায়গার উপরে স্ট্রেস ক্রিয়েট না করে নেত্রী টপিক বুঝে এবং সিচুয়েশন বুঝে সিলেক্ট করেন। যেমন ধরা যাক আপনার আহ কিছুদিন আগে প্রথমে আমাদের জাহাঙ্গীর কবির নানক ভাইকে একটা পার্টিকুলার ইস্যুতে বলতে দিয়েছে, যখন আমরা আমাদের এই এই পাঁচই অগস্টের পরে প্রথমবারের মতো যখন আমাদের একটা ক্লিয়ার হয়।
তারপরে তাকে আমরা আর দেখিনি।
না, নানক ভাই এরপরে এসছেন, নানক ভাই এরপরেও লাইভে এসছেন। এর পরবর্তী সময়ে আমাদের আরাফাত ভাইকে কয়েকটা টপিকস আরাফাত ভাই কথাবার্তা বলেছেন, তারপরে কয়েকটা কয়েকটা ইস্যুতে আমাদের নাসিম ভাই কথা বলেছেন, এবং পাইপলাইনে বাংলাদেশ আওয়ামী লীগের এগুলো দেখেন, নেত্রী যখন যাকে হ্যাঁ যখন যাকে নির্দেশ দিচ্ছেন, যখন দেখেন আমার উপরে আমার উপরে একটা দায়িত্ব আছে, আমি আপনাকে বলি, আমি আপনাকে একটা কথা বলি, আপনাকে এই জিনিসটা জান, আমার উপরে একটা দায়িত্ব আছে।
এখন দেখুন, বুঝতে পেরেছি, কিন্তু আপনার কর্মীরা কর্মীরা কি প্রতিক্রিয়া দেখাচ্ছে? কর্মীরা কি তাদেরকে
দায়িত্বটা কি? সাধারণ মানুষের কাছে এদের দুর্নীতি, এদের অপরাজনীতি এবং ইউনূস যে দুর্নীতি করেছে, সে যেটা চোর, সেটা একটা ছ্যাঁচড়া ডাকাত, এইটা মানুষকে জানানো। আমি এভিডেন্স দিয়ে জানাচ্ছি, মানুষকে আমি বলছি। সো আমরা প্রত্যেকেই যারা আছি, আমি যেমন দলের ধরেন আমার দল যদি হয় একটা সমুদ্র, আমি সমুদ্রের ধরেন একটা ছোট্ট বিন্দু মাত্র, কণা মাত্র এই বড় দলটির মধ্যে একজন কর্মী, একজন গর্বিত কর্মী আমি। আমি বলছি, আপনি আমার কথা শুনছেন তো, অন্যরা শুনছে তো, ঠিক একইভাবে আপা আপনাকে আপনাকে আপনি নিজে, আমি জানি যে সাংবাদিক হিসেবে আপনার একটা দায়িত্ব আছে নিউট্রাল একটা জায়গা থেকে, আপনি সবার কথা শুনেন, জানতে চান, খবরটা আপনি নিয়ে আসেন।
জি।
আমি আপনাকে এগুলো সবকিছুর বাইরে শুধু বিবেচনা করতে বলি একজন সাধারণ মানুষ হিসেবে। একজন ছাত্রলীগের কর্মী হসপিটালে গেছে, শিবিরের লোক এসে তার মুখ থেকে অক্সিজেন মাস্ক খুলে নিয়েছে। কেন? ওই ভদ্রলোকের বিরুদ্ধে অভিযোগ আছে সেটা কি মিছিলে গেছে বা কর্মী। ফলে আমাদেরকে কিন্তু নানান ধরনের স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়। মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রলীগের পেজে আপনার ভাষণ দেবেন বা বলবেন, কিসের জন্য তিনি পাঁচই ফেব্রুয়ারিতে তিনি কথা বলবেন, বত্রিশ নাম্বারটা ভেঙে দিল। ফলে মাননীয় প্রধানমন্ত্রী নিজে যখন অ্যাজ এ মুখপাত্র হিসেবে বলতে গেছেন, কি অ্যাটাকটাই না এসেছে। ফলে আমরা একটা শব্দ আছে ইংরেজিতে, সাইনার্জি। আমরা এই পুরো এনার্জিটাকে, হোল দলের এনার্জিটাকে, আপাতত স্ট্র্যাটেজি এইটা, পুরো দলের এনার্জিটাকে আমরা স্প্রেড করে দিচ্ছি। এখন একশো জনের উপরে আপনি কজনকে খুন করবেন, কজনকে মারবেন, করেন। So this is a this is a one kind of a unique strategy of Awami League. ভবিষ্যতে সেই স্ট্র্যাটেজি চেঞ্জ হতে পারে। এবং আমি আপনাকে এটা বলি, আপনার কি মনে হয় না যে আমরা এই জিনিসটা জানি, বা এটা একটা সাধারণ ব্যাপার যে দলের একজন এভরিডে বা এভরি সপ্তাহে বা দুদিন পর পর এসে এক মানে উনার কথা বলবে বা বলবে, মুখপাত্র হিসেবে সবকিছুকে অ্যাড্রেস করবে? আওয়ামী লীগ এই ট্র্যাডিশনাল অ্যাপ্রোচে হাঁটেনি। আওয়ামী লীগ নতুন স্ট্র্যাটেজি নিয়েছে, তার নেতা কর্মীদেরকে মুখপাত্র করে দিয়েছে। মানে এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা একটা জায়গাতে না রেখে প্রত্যেকটা জায়গাতে ছড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে এখন প্রত্যেকেই মুখপাত্র হয়ে উঠেছে, প্রত্যেকেই স্পোক্সম্যান হয়ে উঠেছে। এটা নিয়ে আমার মনে হয় না ব্যর্থতা খোঁজার কিছু আছে। এটাকে আপনি ওয়ান কাইন্ড অফ স্ট্র্যাটেজি ধরতে পারেন। হ্যাঁ, এই স্ট্র্যাটেজি আপনার পছন্দ না হতে পারে, স্ট্র্যাটেজি নিয়ে প্রশ্ন আসতে পারে, I agree, আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করতে রাজি আছি যে আপনার দ্বিমত আছে, কিন্তু আমি এই স্ট্র্যাটেজির পক্ষে। নেত্রী কালকে এমন হতে পারে যে কালকে একজনকে পার্টিকুলারলি ঠিক করে দিলেন, আমি তখন সেই স্ট্র্যাটেজির পক্ষে, কারণ সেটার একটা কারণ আছে। এখন যে কারণে করছে আমি সেটার পক্ষে, কারণ সেটার পেছনে যে কারণগুলো সেটা আমি আপনাকে উল্লেখ করেছি। নানান রকমের বেইমানির ভিতরে আছি, কিন্তু আজকে আপনি যখন এই মিছিলটা আমাকে দেখালেন, লুঙ্গি পরা চাচাকে দেখা যাচ্ছে, ছোট বাচ্চাকে দেখা যাচ্ছে, এদেরকে দেখে আপনার মনে হয় যে এরা আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মী? সাধারণ মানুষের স্রোত, যখন আপনি বলছেন কর্মীদের স্রোত বা মিছিলের মানুষের স্রোত হচ্ছে, মানুষের স্রোত বলবেন, কিসের কর্মী? প্রত্যেকটা মানুষ আজকে আমাদের গৃহকর্মী থেকে শুরু করে গৃহকর্মী, আপনি একটু ভিডিওটা মিউট করে খালি ছাড়তে থাকেন, দেখেন সেখানে কারা আছে। সেখানে মানুষ, এই যে এই যে মানুষ যাচ্ছে, এই যে চাচা যাচ্ছে এখানে, এরা কারা? ছাত্রলীগ। এই চাচারা দেখে আপনার যুবলীগ মনে হয়? টুপি পরা চাচাকে দেখে? এখানে অবশ্যই কর্মী আছে। এই যে বাচ্চা ছেলেটা, এ কত বছর বয়স হবে? এই যে নীল নীল জামা পরা বাচ্চা ছেলেটা, যে লুঙ্গি পরা চাচা, এই যে ছোট ছোট বাচ্চারা, শোনেন, মানুষজন তার ভুল বুঝতে শুরু করেছে। যেসব জেনজিরা, যে নিরীহ জেনজিদেরকে বুঝিয়ে এই ছোট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, তারা হয়তোবা তাদের, আমি জানি, আমি রেসপেক্ট করি ওদের এই ইগোকে, ওরা হয়তো বা ইগোর কারণে অনেকে কথা বলতেও পারে না। আমি জানি, আর আমার ইনবক্স জানে, আমার মেসেঞ্জার জানে, আমার হোয়াটসঅ্যাপ জানে, আমার ইমেল। আমি একদিন শুধু আমার ইমেল নিয়ে একটা প্রোগ্রাম করব, সেখানে কিরকম শত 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 তরুণরা তাদের দোষ স্বীকার করছে, ভুল স্বীকার করছে, ক্ষমা চাইছে। আমার যে স্কুলের বন্ধুরা, অনেক অনেক স্কুলের বন্ধুরা আমার কাছে ব্যক্তিগতভাবে এসে সরি বলছে, তারা ভুল করেছে, ভুল বুঝেছে। আমার বড় ভাইরা, অনেক মানুষ এসেছে নানান ভাবে বিভিন্ন কন্টিনেন্ট কন্টিনেন্ট থেকে। তো মানুষের স্রোত দীর্ঘ হচ্ছে। দেখুন সুলতান আপা, বত্রিশের জন্য কাদার জন্য আপনাকে নিশ্চয়ই আওয়ামী লীগ হতে হয়নি বা দুঃখ পাওয়ার জন্য। আপনি জিজ্ঞেস করুন না, আপনার তো সাংবাদিক কলিগরা আছে, গোপনে আমাদেরকে নিয়ে গালিগালাজ হয়তো করবে, হ্যাঁ আওয়ামী লীগ এই করেছে সেই করেছে, কিন্তু এন্ড অফ the ডেতে তারপর অফ টপিকে বলেন এটা কি করলো বঙ্গবন্ধুর বাড়ি। তাহলে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য আপনাকে আওয়ামী লীগ হতে হয়েছে কষ্টের জন্য? এই যে আপনার গ্লানি, এই যে আপনার বিষাদ, এই যে আপনার অ্যাগনি, এই যে আপনার পেইন, এগুলোর জন্য আপনাকে আওয়ামী লীগ হতে হয়নি আবার। এগুলোর জন্য আপনাকে হতে হয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, বা আপনার ভেতর থেকে রাজাকার হীনতা নেই, রাজাকার হীনতা আছে, ফলে আপনাকে এগুলো কষ্ট দিয়েছে। বাদ দেন না, বত্রিশ নাম্বারটা বাদ দেন না। আজকে মুক্তিযোদ্ধাদেরকে যখন বরিশালে মারা হচ্ছে, চড় দিচ্ছে ছোট একটা ছেলে, ওইটা আপনাকে কষ্ট দেয় না? এটার জন্য তো আপনাকে আওয়ামী লীগের হতে হয়নি। কি শুধু আওয়ামী লীগ মানেই মুক্তিযুদ্ধ? নো, আওয়ামী লীগ তো বরাবরই এটাকে ছড়িয়ে দিতে চেয়েছে। এই যে আজকে আপনার তাজউদ্দিন আহমেদ বঙ্গতাজ, তাকে অপমানিত করা হচ্ছে, তার মুরাল ভাঙা হচ্ছে, আপনার সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী, কামারুজ্জামান, এই যে তাদের বিভিন্ন ছবি ভাঙচুর, তাদের ইতিহাস থেকে মুছে দেওয়া হচ্ছে, মানুষজন কিন্তু ছিছি করছে। সেদিন দেখলাম মানুষজন বলছে যে তাজউদ্দিন আহমেদের উপরে অ্যাটাক কেন, উনি কি করেছে? হ্যাঁ, পরে তার প্রোফাইলে গিয়ে দেখি ওই লোক করে BNP. আমি তো হতভম্ব হয়ে গেছি। আরে তার মানে যে লোকটা BNP করে, মানে আমি দেখছি মানে BNP করে কিভাবে বুঝলাম, Tareq Rahman এর বিভিন্ন রকমের ভিডিও দিচ্ছে, দেশ নায়ক বলছে, পোস্টার দিচ্ছে, অমুকে শেয়ার দিচ্ছে, মানে BNP র জিনিসপত্র শেয়ার দিচ্ছে। সেই লোকটা প্রশ্ন করছে একইতে যে তাজউদ্দিন আহমেদ কি অন্যায় করেছে, বেশি বার ভালো না। তাহলে BNP র একজন মানুষও কষ্ট পাচ্ছে, ওটার জন্য তো তাকে আওয়ামী লীগ হতে হয় নাই।
কার না আপনার হৃদয়কে আন্দোলিত করবে, কার না হৃদয়কে কষ্ট দিবে, তার বাচ্চাটার জন্য, তার ছেলেটার জন্য এই ফকিনির বাচ্চাকে বাবা রাখতে হচ্ছে। আপনার কি মনে হয় অভিশাপ শব্দটার সাথে আমি জানি না আপনি বিশ্বাস করেন কিনা বা আপনি এগুলো মানেন কিনা, আমি মনে করি যে ন্যাচারাল পানিশমেন্ট বলে পানিশমেন্ট আছে। পানিশমেন্ট তো জাহাঙ্গীরের হবেই, ওই ইঁদুর যেরকম ঝুলিয়ে রাখে না, আইন তাকে ওরকম ঝুলিয়ে রাখবে। নেত্রী, আপনি তো জানেন যে আমাদের দলের নেত্রী এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এই পর্যায়ে আপনার লক্ষ্য করলে দেখবেন যে তিনি জেলা পর্যায়ে চৌষট্টিটা জেলা পর্যায়ে তিনি মিটিং করছেন। আজকে এই পর্যায়ে এসে, অর্থাৎ এই রিসেন্টলি তিনি যেটা শুরু করেছেন সেটা হচ্ছে যে বিভাগীয় পর্যায়ে তিনি নেতৃবৃন্দের সাথে কথা বলছেন। প্রত্যেকটা জেলার আওয়ামী লীগের সংগঠক যারা আছেন, নেতাকর্মী যারা আছেন, সেই পর্যায়ে কথাবার্তা বলছেন, খোঁজ খবর নিচ্ছেন এবং নেতাকর্মীদের কাছ থেকে পরবর্তী করণীয় কি হতে পারে, দলের জন্য কি করলে কি হতে পারে, সেগুলোর পাশাপাশি তাদের অনেক অভাব অভিযোগ যা আছে সেগুলো তিনি শুনছেন, নোট করছেন এবং সেই অনুযায়ী তিনি ওই ধরনের প্ল্যান করছেন। একইভাবে আহ আপনি জানেন যে অনলাইনে বিভিন্ন রকমের গ্রুপ আছে, প্রবাসীদের গ্রুপ আছে, এলাকা ভিত্তিক গ্রুপ আছে, বিভিন্ন ওয়ার্ডের গ্রুপ আছে। প্রত্যেকের সাথেই আপার বিভিন্ন সময় মিটিং হচ্ছে এবং দিনের চব্বিশ ঘন্টার মধ্যে আমার জানা মতে আপা মনে হয় তিন ঘন্টাও ঘুমায় না এবং কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি এই বয়সে তিনি ক্রমাগতভাবে তিনি সময় দিয়ে যাচ্ছেন, কাজ করছেন। একদম সকাল ঘুম থেকে উঠে উনি নামাজ পড়েন, নামাজ পড়ার পর তাহাজ্জুদ, তারপরে হচ্ছে ফজর নামাজ, একদম সকালের দিকটার ওনার রুটিন। জনমানুষের নেত্রী জনমানুষের কাছে ফেরত গেছেন, আগেও ছিলেন, এখন তিনি আরো ঘনিষ্ঠভাবে আরো পরিষ্কারভাবে তাদের সুখ দুঃখ আহ কথা শুনছেন, নোট করছেন এবং ওনার স্মরণ শক্তি মানে মানে অন্য লেভেলের, সেই উনি মনে রাখেন। এটা কাট পেস্ট করে বলার দরকার নাই, আমি বলেছি তাকে ঝুলিয়ে রাখবো। তবে আমি একটা কথা বলে যাই, অন্যরা তো অনেক রাগ ঢাক করে কথাবার্তা বলে, আমার মধ্যে সব রাগ ঢাক টাক ঢাক নাই। এই জাহাঙ্গীরকে তার সমস্ত অপকর্মের জবাব দিতে হবে এবং বিচার কাকে বলে, কত প্রকার ও কি কি, জাহাঙ্গীর সেটা দেখবে। রাষ্ট্রের টাকাতে ল্যান্ড ক্রুজারে বসেছে না, ওর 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 মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে মানে কি বলবো আপনাকে, এক রাজা বাদশা যাচ্ছে আর এই বৃদ্ধ আশি নব্বই বছরের বৃদ্ধ মহিলা তিনি আর্তনাদ করে যাচ্ছেন বাচ্চাটার জন্য। কি করেছে তার ছেলের, কি দোষ, কি অপরাধ?